রানওয়েতে থমকে আছে একটি নীরব অথচ ভয়ঙ্করভাবে গুরুত্বপূর্ণ বিমান। এটা কোনো বিলাসবহুল জেট নয়, নেই লাক্সারি সিট, নেই জানালা দিয়ে মেঘ দেখার আনন্দ। এই বিমানটির ভেতরটা আসলে একটি পূর্ণাঙ্গ হাসপাতাল। ICU, ventilator, monitor, life support সবকিছু প্রস্তুত, কারণ এই বিমান বহন করছে একটি জীবন। এই উড়ন্ত হাসপাতালটির নাম এয়ার অ্যাম্বুলেন্স। আর এই এয়ার অ্যাম্বুলেন্সেই করে দেশের বাইরে পাঠানো হচ্ছে গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে। এই যাত্রায় সবচেয়ে বড় শত্রু সময়। প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড এখানে স্বর্ণ নয়, হীরের থেকেও দামি। কিন্তু এই মানবিক যাত্রার আড়ালে জমে উঠেছে এক তীব্র প্রশ্ন আর রাজনৈতিক বিতর্ক। এই এয়ার অ্যাম্বুলেন্সের খরচ কে দিল? ৫২ লাখ টাকার বিশাল বিল কি সরকার পরিশোধ করেছে, নাকি হাদির পরিবার ও শুভাকাঙ্ক্ষীরাই নিজেরা এই টাকার ব্যবস্থা করেছেন? এই প্রশ্নগুলোই ছুড়ে দিয়েছেন বিশ্লেষক ও অ্যাক্টিভিস্ট pinaki bhattacharya. তার ফেসবুক স্ট্যাটাস যেন প্রশাসনের ভেতরেই বিস্ফোরণ ঘটিয়েছে। পিনাকির দাবি, সরকার এখন ভাউচার দেখিয়ে ক্রেডিট নিতে চাইছে। অথচ বাস্তবতা হল, হাদির পরিবার ও শুভাকাঙ্ক্ষীরা আগেই নগদ ৫২ লাখ টাকা পরিশোধ করে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করেছে। সরকার বলছে পরবর্তীতে টাকা ফেরত দেওয়া হবে। কিন্তু প্রশ্ন উঠছে, যদি সরকারই দায়িত্ব নিত, তাহলে শুরুতেই কেন বিল পরিশোধ করা হলো না? কেন সংকটের প্রথম মুহূর্তে কোনো কার্যকর উদ্যোগ দেখা গেল না? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আজকের এই বিশেষ প্রতিবেদন। কারণ এখানে শুধু একজন মানুষের চিকিৎসা নয়, এখানে জড়িয়ে আছে রাষ্ট্রের সক্ষমতা, দায়িত্ববোধ আর মানবিকতার পরীক্ষা। pinaki bhattacharya ক্ষোভ প্রকাশ করে বলেন, swasthya montronaloy ফাঁকা আশ্বাস দিয়ে পরিস্থিতি সামলাতে চাইছে। তার ভাষায়, হাদির শুভাকাঙ্ক্ষীরা সরকারের অক্ষমতার দিকে তাকিয়ে নেই, দুনিয়ার সেরা হাসপাতালে চিকিৎসা করানোর সামর্থ্য তাদের আছে। সবচেয়ে গুরুতর অভিযোগ, swasthya montronaloy নাকি জানেই না এমন ইনজুরির চিকিৎসা বিশ্বের কোথায় সবচেয়ে ভালো হয়। এমনকি একটি মানসম্মত মেডিকেল স্টেটমেন্টও তারা ব্যর্থ। এই বক্তব্য স্পষ্ট করে দেয়, হাদির বিদেশ যাত্রা রাষ্ট্রের উদ্যোগে নয়, বরং হয়েছে জনগণের ভালোবাসা, পরিবারের ত্যাগ আর শুভাকাঙ্ক্ষীদের প্রচেষ্টায়। এখন প্রশ্ন, যে বিমানে করে হাদিকে নেওয়া হচ্ছে সেই এয়ার অ্যাম্বুলেন্স আসলে কি? কেন এর ভাড়া এত আকাশচুম্বী? সহজ ভাষায়, এয়ার অ্যাম্বুলেন্স মানেই একটি উড়ন্ত আইসিইউ। যখন কোনো রোগীর চিকিৎসা দেশে সম্ভব নয় আর সময়ের সঙ্গে যুদ্ধ করে তাকে দ্রুত অন্য দেশে নিতে হয়, তখন এই বিমানই শেষ ভরসা। এই প্রযুক্তির ইতিহাসও চমকপ্রদ। আজ থেকে এক শতাব্দীরও বেশি আগে ১৯১২ সালে এক ফরাসি নারী প্রথম এই ধারণা দেন। তার নাম মারি মারভা, একই সঙ্গে অ্যাথলিট, বেলুন পাইলট এবং সার্জিক্যাল নার্স। তার সেই পাগলাটে ভাবনাই আজ হাজারো জীবন বাঁচাচ্ছে। আজ হাদির জীবন বাঁচানোর লড়াইও চলছে সেই ভাবনার ফসলেই।
এয়ার অ্যাম্বুলেন্স মূলত দুই ধরনের, একটি হেলিকপ্টার যা দুর্গম এলাকায় ব্যবহৃত হয়, আরেকটি হল ফিক্সড উইং মেডিকেল জেট, যেটি দীর্ঘ দূরত্ব পাড়ি দিতে সক্ষম। হাদির ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে এই ফিক্সড উইং জেট, কারণ এটি তাকে সিঙ্গাপুর বা ব্যাংককের মতো উন্নত চিকিৎসা কেন্দ্রে দ্রুত পৌঁছে দিতে সক্ষম। এই বিমানে যা থাকে তা ঢাকার অনেক বড় হাসপাতালেও সবসময় পাওয়া যায় না। বিশেষ আইসিইউ সেটআপ, ভ্যাকুয়াম ম্যাট্রেস, টার্বুলেন্সেও শরীর নড়ে না, প্রায় ৬,০০০ litre medical oxygen, multiparameter monitor, অত্যাধুনিক ভেন্টিলেটর, স্যাটেলাইট ফোন, ৩০,০০০ ফুট ওপরে থেকেও চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ এবং সর্বোপরি ক্রিটিক্যাল কেয়ার বিশেষজ্ঞ ডাক্তার ও নার্সদের দল। অর্থাৎ আকাশেই চলছে জীবন বাঁচানোর যুদ্ধ। প্রিয় দর্শক, বাংলাদেশে এয়ার অ্যাম্বুলেন্স সেবা সীমিত এবং অত্যন্ত ব্যয়বহুল। যদি আমাদের স্বাস্থ্য ব্যবস্থা আরও শক্তিশালী হতো, যদি বিশ্বমানের চিকিৎসা দেশেই মিলত, তাহলে আজ হাদিকে ৫২ লাখ টাকা খরচ করে বিদেশে যেতে হতো না। এই টাকা দেশেই থাকত, জীবনও ঝুঁকিতে পড়ত না। হাদি এখন আকাশের বুকে। আমরা দোয়া করি এই উড়ন্ত হাসপাতাল যেন তাকে নিরাপদে গন্তব্যে পৌঁছে দেয়। সরকার ক্রেডিট নিক বা না নিক, হাদি ফিরে আসুক তার মায়ের কোলে, তার মানুষের কাছে, এটাই আসল কথা। আপনার কি মনে হয়, এই ব্যয়ভার কি শুরুতেই সরকারের নেওয়া উচিত ছিল না? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন বিশ্লেষণমূলক প্রতিবেদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।